তোমাকে এখন দেওয়ার মতো ভালোবাসা ছাড়া আমার কাছে কিছুই নেই। চলো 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 চলো, বাসায় নিয়ে যাই তোমাকে, চলো ওটা নিয়ে যেতে পারলে।
এভরিওয়ান, কি খবর? সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা যাব রোজভেল্ট আইল্যান্ডে। তো আইল্যান্ডে রোজভেল্ট আইল্যান্ডে আমি আর তোমাদের দাদা গিয়েছিলাম, পরে আমাদের সাথে মিশেলও যুক্ত হয়েছিল। তারপর এই যে দেখো কি সুন্দর পাখির ডাক। এখানে আমি একটু কম কথা বলি, তারপর বলছি বাকি কথাগুলো বলতেছি, একটু শোনো মনোযোগ দিয়া। তো তোমাদের দাদা বের হইলে পরেই লেকচার দেয়। সেদিন আমার পায়ে ভীষণ ব্যথা ছিল, তারপরও গেছি। এখন যারা আমাকে অপছন্দ করে তারা বলবো প্রত্যেক দিনে তীর আকাশ বাতাস দেখা বাতাস দেহনের কি হয়েছে, এতে কি আমেরিকার নতুন গেছে দেখে প্রত্যেক দিনে সব ভিডিওতে খালি আকাশ আর বাতাস দেখায়নি, একই রাস্তা কতবার দেখিব। যাই হোক, আবার যারা ভালোবাসে তারা এই ভিডিওর মধ্যে দেখতে পারবে আকাশটা কত সুন্দর। তো রোজভেল্ট আইল্যান্ডে এর আগেও গেছি, আবার আজকে যাচ্ছি। সেদিন দেখে মন ভরেনি, কারণ সন্ধে হয়ে গিয়েছিল। তো যেতে যেতে চলো ডিজিটাল হিংসা কাকে বলে একটু এই নিয়ে কথা বলি। নতুন করে কি হয়েছে, কিছু কিছু মানুষ, আমি সবার কথা বলবো না, সবাই গায়ে মাখায়ও না, কিছু কিছু মানুষ যেমন মানে ইদানিং ফেসবুক তো আমরা সবাই কম বেশি চালাই, কেউ কারো ছবি দেখব কিন্তু পোস্টে লাইকও দিব না, কমেন্টও করবো না। আচ্ছা, কমেন্টটাও অনেকেই করে না, কিন্তু লাইক দিবে না। অথচ স্টোরিতে গিয়া যদি ছবি দিতে দেই, মানে কয়েক ঘন্টার মধ্যে কেমনে কেমনে জানি এটা মানে পাঁচ ছয়শো ভিউয়ার্স হয়ে যায়। অথচ ছবি দিলে পঞ্চাশটা ষাটটা লাইক মানে কমে উঠে। এখন অনেকে আবার আমারে কইতে পারো, হো মা গো এগুন কি সুডলো, ফেসবুক আমরা চালাই লাইক দিলে দিমু, না দিলে নাই, তাতে কি? ঠিক আছে। তো অনেকে আবার কি করে, অনেকে আবার তোমার ধরো পায়ের জুতা থেকে মাথার চুল অবধি সব দেখবো, কিন্তু ছবিতে লাইক দিতে তাদের কষ্ট। কথা সত্যি না মিথ্যা মিলায় নিয়ত। হোক, তো রুজভেল্ট আইল্যান্ডে চলে আসছি। পরিবেশটা ভীষণ সুন্দর ছিল। প্রথম দিকে তো আমার এত মন খারাপ, কোনো ছবি ভালো ওঠে না রোদের জন্য, এত রোদ। এখন একটা জায়গায় গেছি, যদি সুন্দর ছবি তুইলা যারা আমারে অপছন্দ করে তাদের গায়ে যদি একটু হিংসা নাই লাগায় পারলাম, তাহলে সার্থকতা কোথায়? সাধারণ আমরা তো সার্থকতা এটাতেই খুঁজি নাকি? না না, সার্থকতা আমি এটাতে খুঁজি না, সবাইও খুঁজে না।
কারণ হইতেছে ঘুরতে পারলাম, আপন মানুষদের সাথে একটু ভালো সময় কাটলো, পথে আবার এইসব সুন্দরীদের সাথে দেখা হইলো, এটাই অনেক না? পেজটা তো আমি শখের বসে খুলছি, শখের বসে আমি চালাই, যার দেখতে মন চাইবে দেখবে, যার ভালো না লাগবে দেখবে না। ও এই যে দেখো ভাবনতারার ভাব শুরু হয়ে গিয়েছে। ভাবনতারা দেখো চুলগুলারে এরকম এরকম কইরা, বাই মিশেল একটু ভালো করে ছবি তুলে দে, দে না ভাই একটু ভিডিও করে দে। আর আমাদের বাড়ির বেড়ায় হে যে যাইয়া বইছে তো চেয়ারের থেকে আর উডনের নামই নেয় না, অনেক কষ্টে উঠাইছি। আর মিশেল কইব তোরার লগে আর আমি আসতাম না, তোর লগে আর আমি আসতাম না, হুঁ আসলেই খালি আমাদের দিয়ে ছবি তোলায় ভিডিও করায়, আর আসতাম না। আর জানো নি সেদিন না হইলেও মোবাইলে মনে হয় দুই তিনশো ছবি তুলছে রাগের ঠেলায়। ছবি ডিলিট করতে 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 আমার মানে শেষ, মোবাইলটাই পুরো বইরা গেছে গায়ে, এত ছবি তুলছে রাগে। কয় যত মন চায় ছবি তুল। তারপরে কতক্ষণ তুললো কিন্তু দেখি কোনো ছবি মানে আসলে জায়গাটা যেরকম সুন্দর কোনো ছবি তেমন আসে নাই, মানে ছবিতে বোঝা যাচ্ছিল না। তো আমরা তো এর আগে গিয়েছিলাম, তোমরা দেখছো কিনা আগের ব্লগে একটা দিয়েছি, ওই যে ইফতার করেছিলাম। তো সেই দিন সন্ধে ছিল আর খুব সুন্দর ছিল পরিবেশটা। আসলে সেই দিনের এক রূপ আর আজকের আরেক রূপ। মানুষই কত রূপ রং রূপ ধরে, আর এই তো সৃষ্টিকর্তার সৃষ্টির প্রকৃতি, ঠিক আছে, সৃষ্টিকর্তা যে কত রং রূপ দিয়া সাজাইছে। তো এই যে দেখো তারা দুজন উঠে যায়, আমি বলতেছি ভাই থামো থামো থামো, আমি তো পা ব্যথার জন্য উঠতে পারতেছি না। কার কথা কে শুনে, তারা তো উঠেই গেছে। তো উঠে যাওয়ার পর তারপরে দেখলাম যা উঠেও সার্থক, এত সুন্দর লাগতেছিল উপরের দিক থেকে। তারা আবার মারামারি করে, হিরো আলমের ডায়লগ দেয়, দেখছোই তো আমেরিকাতে এসেও হিরো আলমের ডায়লগ শুনতে পাই, কত ভাগ্যের ব্যাপার তাই না? তো এই এলো অবস্থা। তারপরে দেখতেছিলাম চারদিকটা চারদিকটা ভীষণ সুন্দর লাগতেছিল, মানে ওইটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না কতটা সুন্দর ছিল পরিবেশটা, একদম শান্ত, পাখির ডাক চারদিকে। আর সবচেয়ে বড় ব্যাপার হতেছে দেখো চারদিকটা এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, একটা কাগজও কি দেখতে পাও, মানে এত সভ্য লোকজন, ঠিক আছে। আর আমাদের দেশে তো আমরা ঝালমুড়ি খাইয়া, আমি আপনি সবাই, ঠিক আছে, এটা বদনাম বলতেছি না, এটা সত্যি কথা, ঝালমুড়ি খাইয়া প্যাকেট দিই ঢিলা মাইরা ফালাইয়া, চিপস খাইয়া দিই ঢিলা মাইরা ফেলাইয়া, কোক খাইয়া ক্যান ফেলাই দেই, মানে কিছু বলার নাই। তারপরে দেখো তাদের আবার মারামারি শুরু হয়েছে, তারা যে কি ঢং করে, এই যে দেখো ভিডিওর পেছনে, হ্যাঁ সেই দিন নিয়েছিলাম ক্লিপ, ওই যে দেখো ক্যামেরা দেখলেই তাহারা চুপ হয়ে যায়, ঠিক আছে। তো আমি এদিক দিয়ে নামতে নামতে বেরোইছে, মানে ভাবতেছি উফ পা প্রচুর ব্যথা, আর যাইতে পারবো না, ছবি উঠুক মলে না উঠুক, যাই এবার বাড়ি যাই।
সেদিন আমার জ্যাকসন হাইটে একটু কাজ ছিল, আমরা আবার এখান থেকে জ্যাকসন হাইট গিয়েছিলাম। আসলে আমার বাসা থেকে এখানে যেতে ঘন্টা খানেকের মতো লাগে। ট্রেনে গিয়েছি, তত খারাপ লাগেনি, কিন্তু হাঁটতে হয়েছে প্রচুর। মিশেলের আবার সেদিন প্রচুর প্রোটিন খেতে ইচ্ছা করছে, সে এরকম হাঁস দেখলেই বন্ধু ও বন্ধু, শুরুর দিকেই দেখেছো সে খুব ডাকে, হুম, কিন্তু বন্ধুরা সাড়া দেয়নি তার ডাকে। সে দেখলেই বলছে আহ কি প্রোটিন, কি প্রোটিন। সে তাদের মাঝখানে প্রোটিন খুঁজতেছিল, ভাগ্যিস তারে কোনো ঠোকর দেয় নাই। তো মানে তাদের দেখতেছিলাম, তারপরে জলের কলকল শব্দ, ওফ মানে বোঝানোর মতো কিছু নাই। তারপরে এই দিকটা হাঁটতাছে হাঁটতাছে তোমাদের দাদা দেখি কোথায় যেন যায়। পরে আমি বললাম আরে আর যেতে পারবো না, পা এত ব্যথা হয়ে গেছে, আর আমি আসলে হাঁটতে পারি না, দুর্বল, দেখতে মোড়া হইলে কি হইব, কামে একদমই মা গো একটু হাঁটলেই পা ব্যথা, কোমর ব্যথা, হাঁটতেই পারি না আমি, ঠিক আছে। ওরা তো খুব মানে খুব সুন্দর হাঁটতেছে, কিন্তু আমি আসলে আমার দ্বারা হয় না। আমি শুধু আছি মোবাইলটা নিয়ে, ও কখন ক্যামেরা করব আর কখন ব্লগ দিব, এই আর কি। দেখো এদিকে লোকজন হাঁটতে আসে, যেতে যেতে পথে যা দেখেছিলাম না, সত্যি কথা, ওই ছোটোবেলায় যখন ক্যালেন্ডারে দেখতাম ছবি, মানে ছবির থেকেও মনে হয় বেশি সুন্দর পরিবেশ ছিল। ও মা, যাইতে যাইতে মনে মনে বুড়া বেটারে যে বকতাছিলাম, আয় হায় রে ও কোথায় যাইতেছে, আমি আর হাঁটতে পারতাছি না। ও মা গো, যাওয়ার পর তো আমি পুরাই অবাক, কি সুন্দর কি সুন্দর। এবার মনে হইল না এবার সুন্দর ছবি আসবো। মিশেল রে কইলাম ভাই মিশেল রে দুইটা ছবি তুলে দে, না না তার কথা কে শুনে, দে ঘুষ দিবি ঘুষ দিবি এরকম করছিল। তারপরে ছবি তুলে দিছে, অনেক বলার পর দিছে, কয়েকটা ভিডিও করে দিছে, বলে ঘুষ দিবি ঘুষ দিবি, শুধু এরকম বলে, নাহলে তুলে দিব না তুলে দিব না। বাট জায়গাটা এত সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, কিছু বলার নাই। এই যে দেখে আরেক লোকের অবস্থা, সে রাইগা গেছে গিয়া, চেহারা দেখে বোঝা যাইতেছে না। আরেকজন বন্ধুরে ডাকে, বন্ধু তো তার ডাকে সাড়া দেয়ই না, ঠিক আছে। পরে দেখে আমার মোবাইল ফেলা দিয়ে এই বাড়ির লোক দৌড় দিছে, মোবাইলটা নিয়ে তুললাম, তোলার পর ওই যে ছবি তুলতেছি, সোয়েটার পরে ছবি তুললে ডং কি বোঝা যাইব নি, বোঝা তো যাইতো না। যাই হোক, সেদিন যা ভালো ঘুরছিলাম না, তোমাকে আর কি কমু। তাই আমি যে ডিজিটাল হিংসার কথা বললাম, আসলে মিলেনি দেখো তো, মাথার জুতা থেকে মাথার চুল, সরি মাথা থেকে মাথার চুল অবধি দেখবো, কিন্তু ছবিতে লাইক দিব না। এতে এতে নাকি লাইকের উপরও নাকি এরার ব্যক্তিত্ব নির্ভর করে, মানুষের ব্যক্তিত্ব এত ঠুনকা হয় কেমনে। ওহন আবার কইতারো আমি অনেক ছোট লোক, লাইক নিয়ে কথা কইছি না, কথাটা এই কারণে কইছি, কথা তো সত্যি, কেউ কারোর পছন্দ করে না, এর ছবিতে লাইক দিত না, কিন্তু তোমার আনফ্রেন্ডও করতো না, ঠেরা মাইরা তোমার ফেসবুকে ঘুরা ঘুরা দেখবো তুমি কি করো। তো কথা সত্যি না মিথ্যা জানাইও। আর আজকের ব্লগটা কেমন লাগলো, জায়গাটা কেমন দেখলা জানাইবা কিন্তু। সকলে ভালো।